ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ আউলিয়া সুলতানুল আউলিয়া হাজী খাজা শাহ্ শরীফ জিন্দানি কেবলা কাবা, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি আজমেরি কেবলা কাবার দাদা হুজুর কেবলা এবং উসমান হারুনি পীর ও মুর্শিদ কেবলা, সুলতানুল আউলিয়া দয়াল বাবা হাজী খাজা শাহ্ শরীফ জিন্দানি কেবলা কাবার পাক মাজার শরীফ, যেটা বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁ গ্রামে অবস্থিত। নওগাঁ মাজার শরীফ নামে পরিচিত এই মহান আউলিয়ার মাজার শরীফ। এখানে প্রতি বছর চৈত্র মাসের প্রথম বৃহস্পতি ও শুক্রবার মহাপবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয় এবং মঙ্গলবার অর্থাৎ দুদিন আগে আমরা গিলাপ কাফেলা নিয়ে আসি। এখানে ফুল দিয়ে বাবাজানের রওজা গোলাপ জল দিয়ে গোসল করানোর পরে ফুল দিয়ে সাজানো হয়, গিলাপ পরানো হয়। আজমির শরীফ, ভাঙ্গুড়া দরবার শরীফ প্লাস শাহজাদপুর মখদুম বাবা দরবার শরীফ, বিভিন্ন প্রান্তের থেকে বিভিন্ন গিলাপ নিয়ে আসেন বিভিন্ন ভক্তবিন্দুরা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গিলাপ দিয়ে বাবার রওজা সুন্দর করে সাজানো হচ্ছে, ফুল দিয়ে জিন্দানি বাবারে সাজানো হচ্ছে। এই মহান আউলিয়ার মাজার শরীফ বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁ গ্রামে, নওগাঁ ইউনিয়নে অবস্থিত। যিনি আওলাদে আলী মওলা মুশকিল কুশা মওলা আলীর বংশধর এবং খাজা গরিবে নওয়াজের দাদা হুজুর খাজা ওসমান হারুনির পীর ও মুর্শিদ কেবলা। আপনারা দেখতে পাচ্ছেন বাবা ইসমাইল শাহ কাদরি, তিনি গিলাপ কাফেলা নিয়ে আসছেন, তিনিও ভিতরে ভক্তি শ্রদ্ধা করছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে গিলাপ নিয়ে এখানে আসেন। আমরাও আসছি সেই ভাঙ্গুড়ার থেকে, পাবনার ভাঙ্গুড়ার থেকে। আমার বাবা ইসমাইল হোসেন, তিনার নেতৃত্বে গিলাপ কাফেলা নিয়ে এখানে আসছি।
ভিতরেই দেন ভাই, এই যে এইটার সামনে রাখেন দাদা, এই যে এই এই দেওয়ালের সামনে রাখেন, দেওয়ালের সামনে মিডিলে মিডিলে মিডিলে, বোঝেন নাই? হ্যাঁ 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 হ্যাঁ, বাস বাস, সুন্দর।